বাঙালি অনুষ্ঠান বাড়ির সকালবেলা এই ব্রেকফাস্টটা সার্ভ করা হয়। লুচির সাথে যে ডালটা সার্ভ করা হয় তার টেক্সচারটা একদম আলাদা হয়। বাড়িতে অনেক সময় বানালে সেই স্বাদটা আসে না, তাই দেখে নিন কি পদ্ধতিতে করলে স্বাদটা একদম অনুষ্ঠান বাড়ির মতন আসবে। বাই the way, আমি baisakhi, আপনারা দেখছেন easy kitchen. আর আজকে আমাদের রেসিপি অনুষ্ঠান বাড়ির মতন জলখাবার। তাহলে রেসিপিটা বানানোর জন্য সবার প্রথম আমি নিয়ে নিয়েছি ছোলার ডাল। ছোলার ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম 5 থেকে 6 ঘন্টা। প্রেসারে দিয়ে দেবো, দিয়ে দুটো সিটি দিয়ে নেব। ছোলার ডালটা দেখুন কত সুন্দর ফুলে গেছে। আমি জল ফেলে দিয়ে ধুয়ে রেখে দিয়েছি। এবার দিয়ে দেবো ডালটা, সব দিয়ে দিলাম। ডালের মধ্যে দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো, আর দেবো নুন, আর দিয়ে দেবো জল। এবার ভালো করে মিশিয়ে নেব। এবার ডালের মধ্যে দিয়ে দেবো দুটো ছোটো এলাচ, লবঙ্গ আর দারচিনি, আর দিয়ে দেবো তেজপাতা। দিয়ে ডালটা সেদ্ধ করে নেব। গরম মশলাটা ডালের সাথে দিয়ে সেদ্ধ করলে ডালের ফ্লেভারটা খুব ভালো আসে। ডালটা এবার সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। দুটো সিটি পড়ে গেছে। এবার গ্যাসটা অফ করে দেব। ওয়েট করব যতক্ষণ না নিজে নিজেই প্রেসার কুকারটা খুলে যাচ্ছে। এবারে কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে সর্ষের তেল দিয়ে নিয়েছি। সর্ষের তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো জিরে, দুটো শুকনো লঙ্কা, আর দেবো তেজপাতা। একটু মিশিয়ে নেব। সুন্দর গন্ধ ছাড়লে দিয়ে দেবো কেটে রাখা টমেটো। টমেটো দিয়ে একটু ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব আদা কাঁচা লঙ্কা বাটা। দিয়ে টমেটোর সাথে ভালো করে কষিয়ে নেব। টমেটোর সাথে কষিয়ে নিয়েছি। দিয়ে দেবো হলুদ, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দেব জিরে গুঁড়ো, আর দেব সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে মশলাটা মিশিয়ে নেব। আর দেব সামান্য নুন। আমি ডালে নুন দিয়ে ডালটা সেদ্ধ করেছি, তাই জন্য এখানে অল্প করে দেবো। ডালটা দেখুন কত সুন্দর সেদ্ধ হয়েছে। এবার এই সেদ্ধ করা ডালটা দিয়ে দেবো মশলার মধ্যে।
সব ডালটা দিয়ে দিলাম। আমি আলাদা করে আর জল দেব না, ডালের যে জলটা আছে ওই জলেই ফুটিয়ে নেব। ডালটা ফুটে উঠেছে, দেখতেই পাচ্ছেন। এবার দিয়ে দেবো পরিমাণ মতন চিনি। চিনি দেওয়ার পর ডালটা মিশিয়ে নেব। ডালে যেরকম জল আপনারা দেখতে পাচ্ছেন এইরকমই রাখবো পাতলা, নয়তো cholar dal কিন্তু পরে বসে যায়, তাই জন্য বেশি ঘন করব না। ফাইনালি ছোলার ডালটা শেষ করব অল্প গরম মশলা গুঁড়ো আর ঘি দিয়ে। আমাদের রেডি অনুষ্ঠান বাড়ির মতন সকালের জলখাবার cholar dal. এবার লুচিটা ভেজে আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি।
অনুষ্ঠান বাড়ির মতন সকালের ব্রেকফাস্ট ছোলার ডালের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।